খুব আরও তো দড়ি এসে এসে ধরছিল, আমার তো খুব ভয় লাগছিল, আমি তো খুব চিল্লা। সেদিনকে এত ভিড় ছিল যে ঢুকতে পারিনি। তারপর
Very good morning everyone, তোমরা সকলে কেমন আছো? Welcome back to our new vlog. কালকের ভ্লগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এখানে রাস শুরুও হয়ে গেছে আর আমরা অলরেডি ঘুরতেও বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে আরন, আরনে হচ্ছে এখন এখন বাজে দশটার মতো। তো এখন আমি ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আছে হচ্ছে রুটি, তারপরে আলুর দম আর আর একটু সিমই। তো যাই হোক, এটা এখন খাবো। আর ভাবলাম আজকে একটু ছাদে এসে খাওয়া যাক। তো চারিদিকে তো গান বাজনা সব হচ্ছে। আজ আমরা বেরোবো নবদ্বীপের রাজরানীর সাথে। যেই ঠাকুরটা না বেরোলে নবদ্বীপের কোনো রাসে রাসই হবে না, মানে আরনই হবে না, কোনো ঠাকুরই বেরোবে না। তো বারোটার সময় সেই ঠাকুরটা বেরোবে। আর কালকে তো আমরা গৌরাঙ্গিনী ঠাকুর মাতাকে দেখেই এসেছি, মানে গৌরাঙ্গিনী ঠাকুরই হচ্ছে নবদ্বীপের রানীমা। তো এই ঠাকুরের একটা কৃতিত্ব আছে যে এই ঠাকুরটা একশো জন মানুষের পিঠে চেপে যায়। অন্য অন্য ঠাকুর যেমন গাড়িতে যায়, মানে এই ঠাকুরটা তো না। আর হচ্ছে একশো জন ঢাক তার সাথে যায়, যদি ঢাকটা থেমে যায় তাহলে কিন্তু ঠাকুরটা এগোয়ও না। মানে খুবই একটা আশ্চর্যের মানে একটা বিষয়। তখন ঠাকুরটা ভারী হয়ে যায়, তাই আর এগোতে পারে না। আগে ঠাকুরটা অনেক বড় ছিল, বাট এখন অনেকটা ছোট করে দিয়েছে। তো আমরা সেই জন্যই বেরোবো, এই ব্রেকফাস্টটা করি, তারপরে স্নান টান করে রেডি হয়ে নেবো। তো চলো তোমাদের
আর একটু তো এখন সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, আমরা পুরোপুরি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি গৌরাঙ্গিনীর সাথে দৌড়াবো বলে। এখনো পাড়াতেই আছি, যাবো একটু পরে।
মানে এখন সব জিন্স টিন্স পরে
আমরা নবদ্বীপে থাকি ঠিকই, কিন্তু আমরা কিন্তু এই নিয়ে দুবার যাচ্ছি, মানে এর আগে যেতাম না, একবার এর আগে গেছিলাম আর এবার যাচ্ছি দুবার টোটাল।
আবার যদি পরের বছর সম্ভব হয় তাহলে পরের বছরও যাব। আমার মাও এখনো পর্যন্ত কোনোদিনও যায়নি, নবদ্বীপে থাকে তাও যায়নি, কিন্তু আমরা গেছি তো দুবার। আর হচ্ছে আমার মা যায়নি, কিন্তু এখন হচ্ছে বলছে সবাই যেতে, যে তাই জন্য যাচ্ছে। তো সব মারাও রেডি হচ্ছে, আমরাই শুধু রেডি, আমি, দিদি আর আমার বদ্দি সবাই রেডি হয়ে গেছি।
তোমরা কিন্তু ফুল ভ্লগটা দেখতে থাকবে, নয়তো কিন্তু জানতে পারবে না আমরা এই দিনটা কীরকমভাবে এনজয় করি আর গৌরাঙ্গিনীর সাথে দৌড়াই।
আর সামনে পিছনে মানে হাজার হাজার লোক থাকে, ঠাকুরটার সামনে পিছনে পুরো লোকে ভর্তি, মানে শুধু মাথায় দেখা যাচ্ছে এরকম হয়। যদি কেউ ওখানে পড়ে যায় না তার উপর দিয়ে চলে যাবে, মানে ওখানে ওকে বাঁচাতেও পারবে না, এমন পরিস্থিতি হয়।
সব দৌড়ায় এমন, মানে গায়ের উপর থেকে দৌড়াতে পারলে, মানে কোনো থামাথামি সিন নেই, ঠাকুরটাও তো দৌড়ায়,
থামাথামি থামলেই তুমি শেষ, থামলেই শেষ, থামলেই কিছু হবে না। তো একবারে দেখা হচ্ছে তখন, চলো।
দৌড়াতে হবে।
তো গৌরাঙ্গিনী দেখে হাঁপিয়ে এখন আমরা এসেছি আইসক্রিম খেতে। আজকে যেহেতু শনিবার, তাই জন্য নিরামিষের মধ্যে এখানে শুধুমাত্র আলুর দম আর বাসন্তী পোড়া পোলাও আর হচ্ছে বেগুনি, ব্যাস এইটুকুই। ফুটে দিয়ে দেবো ফুটলে।
তো নবদ্বীপে যে সার্কাসটা হয়েছিল, মানে হচ্ছে একটা হান্টেড সার্কাস যেটা হয়েছিল, সেখানে মানে প্রথম দিন গেছি, সেদিনকে এত ভিড় ছিল যে ঢুকতে পারিনি। তারপর ভাবলাম আরনের দিন যাবো, আরনের দিন সবাই যেহেতু ঠাকুর দেখতে ব্যস্ত থাকবে তাই ভিড়টা হয়তো একটু কম হবে, কিন্তু সেদিনকে অনেক ভিড় হয়েছিল, অনেক। আর দেখো আমরা এখন সার্কাসটা মানে মুখের ভেতর দিয়ে ঢুকছি এই জোকারটার। তো এখানে ভূতগুলো সব ভয় দেখাচ্ছিলো খুব, আর হচ্ছে দড়ি এসে এসে ধরছিলো, আমার তো খুব ভয় লাগছিলো, আমি তো খুব চিল্লাচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
ভূত দেখতে দেখতে হাঁপিয়ে গিয়ে আমরা একটু দেখো চাউমিন খেতে চলে এসেছি। তো আবার যাচ্ছি এখন আড়ন দেখতে, চলো।
কালকে আস্তে আস্তে ওখান থেকে আস্তে আস্তে পুরো একটা বেজে গেছিলো, তারপরে আর ব্লগ করা সম্ভব হয়ে ওঠেনি আমাদের পক্ষে, তাই জন্যই তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর
আর প্রত্যেকবারই কিন্তু আমরা মানে ভোর ছটা অবধি দেখি, কিন্তু সত্যি বলতে এবারে ইচ্ছা করছিল না, একই তো জিনিস বারবার দেখি। হ্যাঁ, তো ভেবেছিলাম যে বারোটা অবধি দেখবো, কিন্তু একটা হয়ে গেছে। একটার সময় এসে আমরা সাথে সাথে ঘুমিয়ে পড়েছি, আর আমাদের মানে ভ্লগটা এন্ড করা হয়নি। তো এখনই।
তো আবার হচ্ছে আজকে মানে আমি যখন ঘুম মানে ঘুমাচ্ছিলাম তখন সাড়ে ছটার সময় সাড়ে ছটার সময় দেখছি একটা ঠাকুর যাচ্ছে। আমি ভাবলাম তাহলে উঠে যাই, কিন্তু তারপরে দেখি আর বাজনার আওয়াজ শোনা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আর আমাদের এখানে রাস আরও সবটা কেমন লাগলো, মানে মোটামুটি এই ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো bye, do like, do comment, subscribe, do share.